হাতেনাতে ধরা পড়ল স্বামীর পরকীয়া। মাঝরাস্তায় গৃহকর্তার প্রেমিকের চুলের মুঠি ধরে মারধর স্ত্রীর, ভাইরাল ভিডিও। ভিড়ে মন টেকে না স্বামীর। কাজ সেরে আসার পর খুব কম সময়ের জন্য বাড়িতে থাকেন, মনও যেন অন্য কোথাও থাকে তার। স্বামীর এমন হাবভাব বহুদিন ধরে লক্ষ্য করছিলেন তাঁর স্ত্রী। তার স্বামী যে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছেন সেই সন্দেহে আগে থেকেই করেছিলেন তিনি, কিন্তু প্রমাণ না পাওয়ায় নিশ্চিত হতে পারছিলেন না। একদিন প্রেমিকার হাত ধরে স্বামীকে মাঝ রাস্তায় ঘুরতে দেখেন তরুণী, দেখেই রেগে আগুন হয়ে যান তিনি। স্বামীর কাছে ছুটে যান তিনি। মাঝ রাস্তায় স্বামীর প্রেমিকার চুলের মুঠি ধরে মারধর করতে শুরু করেন ওই তরুণী। সম্প্রতি সমাজ মাধ্যমের পাতায় এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়ে, যদিও সেই ভিডিও সত্যতা যাচাই আমরা করিনি। সংবাদ মাধ্যম সূত্রে খবর, এই ঘটনাটি উত্তরপ্রদেশের কানপুরের মহারাজপুর থানার কাছে ঘটেছে। স্বামী যে অন্য তরুণীর সঙ্গে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েছেন তা স্বামীর হাবভাব দেখেই টের পেয়েছিলেন, কিন্তু কোনো প্রমাণ পাচ্ছিলেন না। হঠাৎ একদিন মাঝরাস্তায় স্বামীকে তার প্রেমিকার হাত ধরে ঘুরে বেড়াতে দেখে ফেলেন। হাতে নাতে প্রমাণ হয়ে যাওয়ার পর চুপ করে বসে থাকলেন না তরুণী। স্বামীকে হাতে নাতে ধরে ফেলার পর প্রেমিকার চুলের মুঠি ধরে টানাটানি শুরু করেন তরুণী। স্বামীর প্রেমিকার পাল্টা জবাব দেন। তিনিও তার বিবাহিত প্রেমিকের স্ত্রীর সঙ্গে মারপিট করতে শুরু করেন। মাঝরাস্তায় দুই তরুণীর এই ভিডিও কেউ ধারণ করে ক্যামেরাবন্দি করেন। দুজনের অশান্তি থামানোর জন্য তরুণকে পরামর্শ দেন এক প্রত্যক্ষদর্শী। সেই কথা শুনে প্রেমিকা স্ত্রীকে শান্ত করার চেষ্টা করেন তরুণ, কিন্তু চেষ্টা বিফলে। স্বামীকে ধাক্কা দিয়ে সরিয়ে তার প্রেমিকাকে আরো মারধর করতে থাকেন তরুণী।
नहीं नहीं रहने दो, फोन दो। अरे यार हटवाओ यार, तुम आदमी हो इनके यार, हैं? हटवाओ उनका यार, छुड़वाओ, हैं? कैसा आदमी हो यार तुम? इनके बीच में बड़े वो महिला है, वो आदमी जब नहीं बोल रहा है। अब ऐसे बीच में बोले कौन बोले?